বাংলাদেশের সফল রাষ্ট্রনায়ক মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা এবং উনার বোন আমাদের শ্রদ্ধেয় রেহানা আপা এবং টিউলিপ সিদ্দিকী সহ যে রায় দিয়েছে, যেহেতু আমরা এই বাংলাদেশের এই অবৈধ সরকারকে মানি না, এই কোর্টকে মানি না, সে রায় অবৈধ। আমরা যুক্তরাজ্য প্রবাসী বাঙালি পক্ষ থেকে, যুক্তরাজ্য যুবলীগের পক্ষ থেকে শহীদ আলতাব আলী পার্কে এসেছি এবং প্রতিবাদ করেছি। আপনারা দেখেছেন আজকে একটি নতুনত্ব, এখানে ইউনেস্কো এবং হিউম্যান রাইটের আমাদের অনেক লোক এসেছে, তারাও এই রায়ের বিরুদ্ধে আজকে আমাদের সাথে একত্রতা ঘোষণা করেছে। ইউনূস সরকারকে বিতাড়িত করে এবং এই অবৈধ রায়ের বিরুদ্ধে আমরা দুর্বার আন্দোলন গড়ে তুলব।
মহান বিজয় দিবসের শুভেচ্ছা জানাচ্ছি সবাইকে। এবং আপনারা জানেন, এই অবৈধ কাঙ্গারু কোর্টের মাধ্যমে একের পর এক যে রায় হচ্ছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার বিরুদ্ধে, এবং আজকেও দেখলাম আমরা একটা সাজানো নাটকের মাধ্যমে একটা রায় ঘোষণা হয়েছে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা এবং শ্রদ্ধেয় ছোট আপা শেখ রেহানা আপার বিরুদ্ধে। আজকে এই যুক্তরাজ্য যুবলীগ এবং প্রবাসী বাঙালিদের পক্ষ থেকে আমরা ঘৃণা ভরে এই রায় প্রত্যাখ্যান করছি এবং সারা বিশ্বের বাঙালি যে যেখানে আছেন সবাই এই রায়ের বিরুদ্ধে ফুঁসে উঠেছে এবং অচিরেই এই রায় বাতিল হবে এবং এই অবৈধ ইউনূস সরকার যতদিন পর্যন্ত পদত্যাগ না করবে, আমরা যুক্তরাজ্য যুবলীগ রাজপথে আন্দোলন করব।